আর পাচ্ছি না। হ্যাঁ, সারাদিন শুধু বউর বকুনি ঝাঁকুনি আর ঝ্যাঁটা, এই হচ্ছে আমার কপালে। আর কেনই বা হবে না, তার কারণ হচ্ছে আমি একটা বেকার মানুষ। একেতে আমার বউ, দুটো তিনটে ছেলে মেয়ে, এই নিয়ে সংসার চলবে কি করে? আমি যদি ঠিক মতন কাজকর্ম করতে না পারি তাহলে কি করে হবে? পটলা, এই পটলা দা। কে? আরে মিন্টু দা যে, কি ব্যাপার? কি ভাবছো এখানে বসে বসে একা একা কি যেন মনে মনে বিড়বিড় করে বলছো? আর কি বলি ভাই, আজ আমার যা কন্ডিশন, এই যে সংসার, সংসারটা আমি ঠিক মতো চালাতে পারছি না ভাই। বেকার মানুষ, আর সংসার আমার চলছে না। ও, তা কাজকর্ম কিছু করো না? কি আর কাজকর্ম করবে, আমার মতন এমন বাউন্ডুলেকে কেউ কাজ দেয়? তার কারণ কত লোক কত কাজ করে, সবার কাছে গিয়ে বলি, অথচ আমাকে কেউ কাজ দিতে চায় না। কেন? এই যে মাঠে চাষিদের ধান কাটা চলছে, তিল কাটা চলছে, কত রকম কাজ, এগুলো তুমি করতে পারো না? <laughs> ওই দিকেই তো আমি অকর্মার ঢেকি। কেন? তার কারণ হচ্ছে ওই দিকেই তো আমার কিছু চলছে না, বুঝলে? ঠিক আছে, তাহলে রাজমিস্ত্রি জোগালে দাও, রঙের কাজ করো। দেখ, আমার বাবা কোনোদিন কইনি ওইগুলো আমি পারি। তাহলে কি করতে চাইছো? আচ্ছা মিন্টুদা, বলছি এমন কোনো কাজ নেই যে একটু পরিশ্রমও কম হবে, পয়সাও ইনকাম হবে? হ্যাঁ, তা কাজ করো তাহলে, তোমার তো তেমন পয়সা কড়ি নেই, আমি একটা তোমাকে যুক্তি দিচ্ছি। আগে কি যুক্তি? তুমি ভাঙড়ির ব্যবসা করো। ভাঙড়ি? কেন? এই লোকের বাড়ি থেকে তুমি ওই শিশি, বোতল, কৌটা, তার, নানান রকম সব মানে সবাই ফেলে দেয়, সেগুলো কিনে তুমি আড়তে দিয়ে আসবে, তাই তোমার বেশ দু চারশো টাকা রোজ হবে। এ কথা তুমি ভালো বলেছ। হ্যাঁ ঠিক আছে, তা ভাঙড়ির ব্যবসা করতে হলে কেমন পয়সা লাগবে? তেমন কিছু না, ওই চার পাঁচশো টাকা হলেই আপাতত হবে। তারপর ব্যবসা করে তোমার যখন পয়সা হবে তখন তুমি অনেক অনেক মাল কিনবে। কি গো, তোমরা দুই বন্ধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এমন চিন্তা করছো? আর গিন্নি কি চিন্তা করব, এই মিন্টুদার সঙ্গে একটু ব্যবসা নিয়ে কথা বলছিলাম। হ্যাঁ, তা কোনো সুরাহা কিছু হলো? হ্যাঁ হয়েছে, ওই মিন্টুদা বলছে যে কিছু ভাঙড়ির ব্যবসা করতে। হ্যাঁ, এ তো ভালো কথা। তাহলে তুমি এক কাজ করো, আমাদের সংসারের যা অবস্থা তাতে একটু কিছু কাজকর্ম না করলে তো আমাদের সংসার চলবে কি করে বলো? ছেলে মেয়েদের পড়ার খরচ, খাওয়া খরচ। হ্যাঁ বৌদি, ওই জন্য তো পটলাদাকে আমি বললাম ভাঙড়ি ব্যবসা করতে। ঠিক আছে, তাহলে আজ থেকেই লেগে পড়ো। আচ্ছা, আমার একটু কাজ আছে, পরে তোমার সঙ্গে দেখা করব।
আগে এসো। হ্যাঁ গো চলো, আমার রান্না বান্না রেডি হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়া করে একটা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়ো। ওই ভাঙড়ির ব্যবসা করলে দেখবে মোটামুটি আমাদের ভালোই ইনকাম হবে।
হ্যাঁ তাই চলো গিন্নি, তাই চলো।
এই ভাঙড়ি মাল বিক্রি আছে নাকি গো? শিশি বোতল লোহা টিন ভাঙা আছে নাকি গো? ভাঙড়ির বোতল আছে নাকি গো? এই তো আমি ঠিক দামে কিনবো। না, ঠাকুরমা বলেছে যে বাজার থেকে তাড়াতাড়ি সদাই নিয়ে আসতে, আমি যাই। এই ভাঙড়ি আছে নাকি গো? লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের ছিঁড়া জুতো বদল আছে নাকি গো? আছে নাকি? ওরে শালা, ওরে বাবা রে, কি জিনিস যাচ্ছে গো, কি জিনিস যাচ্ছে গো। হ্যাঁ বাবা রে, কি মাল যাচ্ছে, মালে একেবারে দানা পড়িয়ে গেছে। ওরে বাবা রে।
হুম, দেখাচ্ছি।
ওরে বাবা, এটা দরকার নেই, ও মালদের দরকার নেই, আমার ভাঙড়ি মাল চাই। এই ভাঙড়ি আছে নাকি গো? ভাঙড়ি আছে, ভাঙড়ি আছে নাকি গো? ও মা সকলরা, ভাঙড়ি আছে? ভাঙড়ি,
এই যে ও ভাঙড়িওয়ালা দাদা, তুমি এইখানটা একটু বসো, ঝুড়িটা নামিয়ে বসো, আমার কিছু ভাঙড়ি মাল আছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও, আমি ভালো দাম দেবো, যাও নিয়ে এসো। ওরে বাবা, কি কষ্ট হয়েছে গো, ভাঙড়ি মাল আনতে গেছে, এইটা তো সেই মাল রে। যাক ভালো হয়েছে, ভালো বাড়িতে এসেছি। তাই তো মনে হচ্ছে অনেক ভাঙড়ি মাল আছে। যাক, যদি চল্লিশ কিলো হয়, ওজনে অন্তত তো দশ কিলো ফাঁকি দেওয়া যাবে। আর ফাঁকি দিলে হ্যাঁ আমি অনেক টাকা লাভ হবে। ও কি হলো, এত দেরি করছো কেন?
আরে গুছিয়ে আনবো তো।
কই তুমি যে বললে অনেক ভাঙড়ি মাল আনবো, তা কই?
কেন, এই তো আমার পিছনে, এই যে ভাঙড়ি মাল, এই যে।
হ্যাঁ, এ কি, এ তো একটা বুড়ি।
কেন, তুমি তখন আমি রাস্তা দিয়ে আসছিলাম, তুমি আমাকে বললে কি মাল যাচ্ছে, মালের দানা পড়ে গেছে। তা আমার তো বয়স কম হয়ে গেছে, এটা আমার ঠাকুরমা হয়, তা আমি যদি মাল হই তাহলে আমার ঠাকুরমা মাল হচ্ছে না? হ্যাঁ, আর ঠাকুরমার দেখেছো আমার তো দানা পড়েছে, আর ঠাকুরমার দানা পড়ে একদম মানে পুরো ক্ষয়ের মতো টাইট হয়ে গেছে। তাই এই মালটা তুমি নাও।
ওই যে বাবা রে, না না না, এসব মালের ব্যবসা আমি করি না।
কেন, আমাকে বললে ভাঙড়ি মাল, মাল যাচ্ছে কতটা বললে, নাও এটা তো মাল না, এটা তোমায় নিতে হবে।
ওরে বাবা রে, এ মালের ব্যবসা আমি করি না। ও বাবা, ও বাবা, পালাচ্ছি।
দাদা দাদা এসো তো।
এই দাঁড়া যাচ্ছি। ওরে বাপ রে, ওরে আমি আর মালের ভাঙড়ির ব্যবসা করবো না, আমি পালাই পালাই তাড়াতাড়ি।
এই এই এই, আরে চলে যাচ্ছিস কেন? গাছ কেটে দেবো, আয় রস খেয়ে যা। ওরে নাতেন বোনে, তুই আমাকে কোথায় নিয়ে এসেছিস রে? ও ঠাকুমা তুমি বুঝবে না, ভেবেছিলাম তোমাকে ভাঙড়ি মাল হিসেবে চালান করবো, তা তো আর হলো না। চলো ঘরে চলো।
হ্যাঁ তাই চল। এই ধর ধর ধর, হারামজাদাকে ধর ধর ধর। ওরে বাবা পালাই।
তাই তো আমার স্বামী গেছে সকালে ভাঙড়ি মাল নিয়ে, এখনো তো আসছে না, এত দেরি করছে কেন কে জানে।
ওরে বাবা রে, ওরে মা রে, আমাকে ছেড়ে দাও। ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই কি হলো তোমার?
ওরে বাবা, ওরে গিন্নি রে, অনেক কষ্টে আমি ভাঙড়ি মাল নিয়ে পালিয়ে এসেছি।
কি হলো? তা তুমি মাল আনলে না কেন?
কি করে আনবো? ওরে আমি কি করে জানবো যে এই মালের এত কদর?
মানে?
দেখ, আমি ওই ঝুড়ি মাথায় নিয়ে যাচ্ছিলাম, একটা মেয়েকে দেখে আমি শুধু বলেছি কি মাল যাচ্ছে, মালে দানা পড়ে গেছে। ও আমাকে ভদ্রভাবে ডেকে নিয়ে গেল, ডেকে নিয়ে ও ঠাকুরমাকে নিয়ে এসেছে ভাঙড়ি মাল হিসাবে।
কেন?
ওই যে মেয়েটাকে মাল বলেছি, তাই সে ওই ঠাকুরমাকে ভাঙা চোরা অবস্থায় আমাকে নিতে হবে। আমি এই ব্যবসা আর করবো না, ওর থেকে আমার অন্য কাজ করা ভালো।
বুঝতে পেরেছি, তোমার আবার একটু আলুর দোষ আছে তো, মেয়ে দেখলেই উল্টো পাল্টা কথা বলো, তাই নয়? যাক কপাল ভালো যে তুমি মারধর খেয়ে বড়লোক হওনি। শোনো, তোমার এই কাজ আর করতে হবে না।
তাহলে?
তোমাকে একটা সহজ ব্যবসা আমি এনে দিচ্ছি। আমার এক বান্ধবীর দোকান আছে, সেই দোকান থেকে কিছু সায়া ব্লাউজ এনে দিচ্ছি, তুমি ওই বাজারে গিয়ে বা গ্রামে গ্রামে ঘুরে বেচবে। হ্যাঁ,
আবার মারধর খাবো না তো?
না, একটু ভালোভাবে বলবে, হ্যাঁ, যে ভালো সায়া আছে, যেমন মানে কিনবে তেমনি দাম দিয়ে বেচবে।
ঠিক আছে, তাহলে তাই চলো গিন্নি, তাই চলো। রে বাপরে, অনেক কষ্টে বেঁচে গেছি এই যাত্রা, বাবারে।
হ্যাঁ, এইখানটায় দোকান মেলে বসি। হ্যাঁ, এইখানটায় বসি। হ্যাঁ বাবা, থাক এখানে। আসুন আসুন আসুন, আমার দোকানে ভালো ভালো সায়া আছে, ভালো ভালো ব্লাউজ আছে, আসুন আসুন। ধুর শালা, একটাও তো খরিদ্দার আসছে না, তবে কি আসবে না? এই আরে
ও তো দূরে এক বৌদি আসছে।
আসুন আসুন আসুন, এই দেখুন আমার দোকানে কত সুন্দর সুন্দর সায়া ব্লাউজ। তুই দেখি কি? হ্যাঁ আসুন বৌদি আসুন, নিন নিন নিন, সায়া তুললেই পঞ্চাশ টাকা, নিন নিন, আসুন বন্ধু আসুন আসুন বৌদি, সায়া তুললেই পঞ্চাশ টাকা। এই তুমি কি বলছো? হ্যাঁ, সায়া তুললে পঞ্চাশ টাকা, তুমি আমাকে তেমন মেয়ে পেয়েছো? না না, আপনি রাগ করবেন না, নিন, সায়া তুললেই পঞ্চাশ টাকা, নিন নিন। ওরে হারাম জাদা, হ্যাঁ আমি একটা খরিদ্দার, আমি সায়া কিনতে এসে আমাকে তুই সায়া তুলতে বলছিস? হ্যাঁ বলছি তো, সায়া তুললেই পঞ্চাশ টাকা। এই যে ও দাদারা শুনেছেন, এদিকে আসুন তো, এদিকে আসুন। হ্যাঁ লোকজন,
কি হয়েছে কি হয়েছে?
দেখুন এই দোকানদারটা কি অসভ্য। আমি একটা সায়া নিতে এসেছি, বলছে আসুন বৌদি আসুন, সায়া তুললেই পঞ্চাশ টাকা।
কি এত বড় কথা? ঘরে তোর বাপ মা বোন নেই যে আমাদের গ্রামের মেয়ে ছেলেকে সায়া তুলতে বলছিস আর তোর সায়ার ব্যবসা বের করছিস?
বল ওরে বাবা, ও মা গো, ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা, আমাকে এমন করে মারছেন কেন গো? এই হারাম দাদা, তুই আগে বল এ কথা কেন বললি যে সায়া তুললেই পঞ্চাশ টাকা?
ও বাবা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, তোমরা কথা না শুনেই আমাকে উল্টো পাল্টা পেদানি দিচ্ছ। এই আগে বল।
বলছি আমার এই এক একটা সায়ার দাম পঞ্চাশ টাকা। আমার বলা ভুল হয়েছে, আমার বলা উচিত ছিল এক একটা সায়া পঞ্চাশ টাকা, হাতে তুললেই পঞ্চাশ টাকা। আমি তা না বলে বলেছি সায়া তুললেই পঞ্চাশ টাকা। রে বাবা রে, শোন, তোকে যেন কোনোদিন এই বাজারে বা আশেপাশে গ্রামে যেন না দেখি, তাহলে তোর তোর সায়া তোলা আমি বের করে দেবো। চলো যাচ্ছি।
ওরে বাবা রে, কোন ধরনের ব্যবসা! ভাঙড়ি বেচতে গেলাম, বুড়ি কেনে হাজির করলো। সায়ার ব্যবসা করতে এসেছি, মেরে পরোটা বানিয়ে দিয়েছে। ওরে বাবা রে, দরকার নেই, এ সায়া ব্লাউজ আমি বেচবো না, যাই আমি বাড়ি যাই, আমি আর সায়া ব্লাউজ বেচবো না। ওরে বাবা।
গিন্নি রে, ওরে ও গিন্নি মামা।
আমি তোমার বউ, তুমি আমাকে মা বলছো কেন?
শালা ভুল হয়ে গেছে রে। ওরে মারের চোটে পূব পশ্চিম উত্তর দক্ষিণ আমার জ্ঞান নেই রে।
কেন? সায়ার ব্যবসা করতে গেলে কি হলো?
ওই সায়ার ব্যবসা করতে গিয়েই তো আমাকে সায়া ধোনা ধুনেছে রে।
কেন?
ওরে আমি বলেছি আসুন বৌদি, সায়া তুললেই পঞ্চাশ টাকা, আর এমন পেদানি দিয়েছে বাপের নাম খগেন করে ছেড়ে দিয়েছে।
বেশ করেছে, তোমাকে তো আরো মারা উচিত ছিল। হ্যাঁ, তুমি যদি মেয়েদের সামনে বলো সায়া তুললেই পঞ্চাশ টাকা, তা তোমাকে মার মারবে না তো পুজো দেবে?
কেন, তুই তো আমাকে বললি।
আমি ওই বলতে বলেছি, আমি তো তোমাকে বলতে বলেছিলাম যে আসুন এক একটা সায়া পঞ্চাশ টাকা করে, আর তুমি তা না বলে বলছো সায়া তুললেই পঞ্চাশ টাকা।
গিন্নি, ওসব ব্যবসা ট্যাবসা আমার দ্বারাই হবে না। ও আমি আমি পারবো না ও ব্যবসা করতে, কিছুতেই নয়।
তাহলে তাহলে সংসার চলবে কি করে? শোনো, তোমাকে আমি একটা শেষ সুযোগ দিচ্ছি, তোমাকে আমি আরেকটা ব্যবসার কথা বলছি, এটাই কোনো চিন্তা নেই। আগে কি? সুচ, মানে সুইয়ের ব্যবসা। কি সুচ? সুচ। আমি তোমাকে কিছু সুচ এনে দেবো। সুচ খুব ভালো কোম্পানির সুচ, কোরিয়া কোম্পানির সুচ, এর এক পাতা এক টাকা দাম, আর এইটা তুমি বিক্রি করবে পাঁচ টাকা দিয়ে, তাহলে তোমার এক পাতায় চার টাকা লাভ হবে।
তাই এটাই আবার কিছু হবে না তো?
না, চলো হাতে করে সুচ নিয়ে গ্রামে ঘুরে ঘুরে বেচবে। হ্যাঁ
ঠিক আছে, তাহলে তাই যাচ্ছি।
আসুন আসুন দিদিরা দাদারা, আসুন আসুন, যাদের যা লাগবে আমি ভালো করে দেব, আসুন আসুন। ওই গ্রামে তো হলো না, দেখি ওই গ্রামে যাই। আসুন আসুন বৌদিরা দিদিরা, আসুন আসুন, করিয়া শুই, আসুন আসুন দিদিরা বৌদিরা, করিয়া শুই, আসুন আসুন। কি বিক্রি করছে? এই যে ও দাদা, আপনার হাতে কি, আপনি কি বিক্রি করছেন? আসুন আসুন বৌদি, আসুন আসুন, করিয়া শুই, আসুন। হ্যাঁ, এই হারাম দাদা আবার কি বলছে? ছি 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 ছি, কি বলছো? আসুন আসুন বৌদি, আমার কাছে ভালো ভালো জিনিস আছে, করিয়া শুই, আসুন আসুন, করিয়া শুই। কি কি অভদ্র! হ্যাঁ, গ্রামের মেয়ে, গ্রামের বউ আমি, আর বলছে আসুন করিয়া শুই। ছি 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 ছি। হ্যাঁ, এই এই হারামজাদা, তোর ঘরে মা বোন নেই যে তুই লোকেদের নিয়ে শুতে এসেছিস? আসুন আসুন বৌদি, ভালো ভালো, আসুন করিয়া শুই। হারামজাদা, এই শুনছো, ঘরে আছো?
এই কি হয়েছে?
এদিকে এসে তো, তোর কোরিয়া শোয়াচ্ছি, দাঁড়া।
কি হয়েছে?
দেখো এটা কি বলছে।
কি?
আমি এসেছি বলছে আসুন আসুন বৌদি করিয়া আসুন।
কি এত বড় কথা, হারাম জাদা, তুই গ্রামে এসেছিস মেয়েদের নষ্ট করতে।
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে ওরে,
আপনার পায়ে পড়ি, আর মারবেন না, আর নিতে পারছি না, আর পারছি না, আমার আর কোনো জায়গায় জায়গা নেই দাদা।
কেন কেন তুই বললি বল যে আসুন করিয়া শুই?
ওরে বাবা রে, মারার আগে তো ঘুগনি বের করে দিয়েছেন মেরে বাবা। কেন বললি? আগে আমার এই ব্যাগের মধ্যে সুই আছে, ভালো সুচ যেটাকে বলে, সুচ মানে সুই, কোরিয়া কোম্পানির সুই। তাই আমি বলেছি আসুন বৌদি আমরা কোরিয়া সুই, কিন্তু আমার বলাটা ভুল হয়েছে দাদা। আমি যদি বলতাম যে কোরিয়া কোম্পানির সুই তাহলে আর এই কপালে মারধর হতো না।
ও, তাই সেটা তুমি ভদ্রভাবে বলবে তো, আসুন বৌদি করিয়া শুই, এটা মানে কি? হ্যাঁ
ওরে বাবা, এই হারাম জাদা, তোর আর ব্যবসা করতে হবে না, তোকে যেন কোনোদিন এই গ্রামে না দেখি, যত সব ঝামেলা। চলো গিন্নি।
ওরে বাবা, আমি আর ব্যবসা করব না রে,
আমি এই জিনিসগুলো সব গিন্নির কাছে জমা দিয়ে যাই। ওরে বাবা,
আজকে আবার কোন ঘটনা ঘটনা ঘটিয়ে এসছি কে জানে।
ও বাবা, ও গিন্নি,
এ কি তোমার চোখ মুখ কেমন ফোলা কেন?
কপাল ভালো, চোখের জায়গায় চোখ আছে তো না নেই?
হ্যাঁ আছে।
ওরে আমার দ্বারাই ব্যবসা হবে না।
কেন?
আরে আমি গ্রামে গিয়ে বলছি আসুন বৌদিরা করিয়া সুই, আসুন কে কে নেবেন করিয়া সুই।
কি? ছি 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 ছি, তুমি এই কথা বলেছো? হ্যাঁ
হ্যাঁ, তুই তো বললি কোরিয়া কোম্পানির সুই।
তাই সেটা ভালো করে বলবে তো, বলতে তো পারতে যে আসুন আপনারা, এটা কোরিয়া কোম্পানির সুই, তা না বলে আসুন কোরিয়া সুই, তোমাকে শুইয়ে দেয়নি সেই কথা।
ওরে দিয়েছিল রে, অনেক কষ্টে হাত পা ধরে বেঁচে এসছি। ওকে নেই, আমার দ্বারাই হবে না কোনো ব্যবসা রে। ওর থেকে চল ওই অসীমের ডাক্তারখানায় গিয়ে হেল্পারি করব, যদি কিছু দেয় তাতে সংসার চলবে। এ ব্যবসা আমি আর করব না।
হ্যাঁ, তোমাকে আর ব্যবসা করতে হবে না, এবার থেকে তুমি ওই লোকের জমিতে তুমি ধান কেটো, কাজ করো।
সেই ভালো, দরকার হয় রাজমিস্ত্রি জোগালে দেব, তবু এই জীবনে আমি আর কোনো ব্যবসা করব না রে, কোনো ব্যবসা করব না।